আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে হলো গিয়ে খুব মজার একটা ফল আজকে আমরা খাবো, সেটা হলো গিয়ে পেঁপে। এটা আসলে অনেক বড় একটা পেঁপে, যদিও এটা আমাদের গাছের না, কেনা। তো পেঁপে আমার আসলে ভীষণ পছন্দের। দেশে আসার পরে আসলে প্রচুর পরিমাণে পেঁপে খাওয়া হয়েছে, কারণ আমার হলো গিয়ে এটা ভীষণ পছন্দের, আসলে পছন্দের তালিকায় ১ নম্বরে। তো এই কারণে হলো গিয়ে আজকে এই বড় পেঁপেটা কাটা হবে।
নানু নানু এটা এটা কাটো।
এটা কাটবে আমাদের মাম্মামও ভয়েস দিতেছে, এটা কাটতে বলতেছে। এটা প্রায় 3 কিলো ওজনের একটা পেঁপে। তো এখন হলো গিয়ে মা কাটবে আর আমরা সবাই মিলে খাবো।
বেবে বেবে বেবে
বিসমিল্লাহ। এখন হলো গিয়ে কাটা হচ্ছে। সারা সোনা আসলে অনেক বেশি এক্সাইটেড।
কাছে।
ইয়েস, কাটছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। সারা সোনা হাততালি দিচ্ছে, সেটা অবশ্য। মাশাল্লাহ মাশাল্লাহ মাম্মাম। আমি ভাবছিলাম যে পেঁপেটা মনে হয় হয়তো আসলে এত বেশি ভিতরে লাল হবে না বা অন্যরকম একটু হবে, কারণ মনে হচ্ছিল এটা হাইব্রিড একটা পেঁপে। তো না, মাশাল্লাহ ভিতরটা খুবই ভালো হয়েছে দেখতে। এখন হলো গিয়ে টেস্ট করতে হবে যে কেমন লাগে আসলে সেটা।
এটা
কি হয়েছে মাম্মাম?
কাজ
মাম্মাম মাম্মাম পেঁপে খাবে?
কোথা আপনি
মাম্মাম পেঁপে খাবে? শিওর? মামাম সোনা পেঁপে খাবে? আসলে সারা সোনা অনেক বেশি এক্সাইটেড যে পেঁপে খাবে এই কারণে। ইয়েস মাম্মাম, ইয়েস। সামি আব্দুল্লাহ তুমি সরো। আর এখন যেহেতু হলো গিয়ে বাংলাদেশে প্রচন্ড পরিমাণে গরম পড়ছে, আর এই গরমে কিন্তু পেঁপে আমার মনে হয় একমাত্র ফল হওয়া উচিত। কারণ হলো গিয়ে এই গরমে পেঁপে খেলে আসলে সব দিক থেকেই আলহামদুলিল্লাহ খুব ভালো। ভাইয়া না, হ্যাঁ সেটাই।
ভাই মারে না হেইকা।
এই যে কাইটে কেটে মা রাখতেছে। সারাশোনা খেয়ে দেখো তো মাম্মাম কেমন লাগে। নাও এখান থেকে নাও মাম্মাম চামিচ। এরা দুই ভাই বোনে শুরু করছে ভয়েস দেয়া, আমার আর ভয়েস অ্যাড করার দরকার নাই। সারা সোনা আর সামি সোনাই অলরেডি ভয়েস দিচ্ছে ওরা। কি ব্যাপার তোমাদের? আর এখানে হলো গিয়ে আমাদের হলো গিয়ে এই গ্রীষ্মকালীন মৌসুমের আরো অনেক অনেক বেশি ফল আছে, লিচু, লেবু আর হলো গিয়ে আম আর আমরুস।
Mom যাবে আমার যাবে।
মাম্মাম খাবে? মাম্মাম আর একটু পিছনে যাও পাখি, না তুমি হ্যাঁ হ্যাঁ এই যেখান থেকে খাও নাও মাম্মাম, মাম্মাম খাও। এই যে আমাদের মাম্মাম সোনা এখন এখানে বসে বসে খাবে। মাম্মাম মজা খেয়ে দেখো তো মাম্মাম কেমন লাগে। ওয়াও, এখন হলো গিয়ে মাম্মাম খাবে, আমাদের লিটল প্রিন্সেস খাবে। খাও মাম্মা।
যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।
বাবা।
হ্যাঁ ইনশাল্লাহ, আমার মনে হয় হোপ ফর the best, ভালোই হবে।